হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলে জানেন যে আগামীকালকে থেকে আমাদের একাদশ শ্রেণীর ভর্তি অনলাইন আবেদন শুরু হবে। তো ফার্স্ট পেজে আমরা আলোচনা করব আপনি কয়টি কলেজে আবেদন করতে পারবেন, তারপর একাদশ শ্রেণীতে ভর্তিতে আবেদন ফি কত, তারপর একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে কি কি লাগবে, ডকুমেন্টস কি কি লাগে, তো একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, সবগুলো বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাকে বলে যাচ্ছি যে ভর্তি কার্যক্রম শুরু হবে ছাব্বিশে মে থেকে এগারো জুন পর্যন্ত। ফার্স্ট ফেজের রেজাল্ট দিবে তেইশে জুনে। রেজাল্ট আমরা পরে বলি। তো এখন আমরা দেখব কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাকে X I college admission dot gov dot B D এই ওয়েবসাইটে আসতে হবে। এটা আগামীকালকে ওপেন হবে। এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে আপনাকে ভর্তির যে প্রসিডিউরটা আছে সেই বিষয়গুলা ফলো করতে হবে। তো আপনার ভর্তি হতে কি কি প্রসেস লাগবে? ভর্তি হতে আপনার এসএসসি রুল এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, এসএসসি পাশের বছর লাগবে, এসএসসি বোর্ডের নাম লাগবে, একটি মোবাইল নাম্বার এবং ভর্তির আবেদন ফি সেটা লাগবে। কলেজ ভর্তিতে কয়টি কলেজ আবেদন করা যাবে? এসএসসিতে ভর্তি দুই হাজার চব্বিশে তথা কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার জন্য সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করে আবেদন করা যাবে এবং ন্যূনতম শিক্ষার্থীরা পাঁচটি কলেজ সিলেক্ট করে আবেদন করতে পারবেন। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন ফি কত? একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন ফি একশো পঞ্চাশ টাকা। অনলাইন একাদশ শ্রেণীতে আবেদন করার পূর্বে শিক্ষার্থীকে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করতে হবে। তো একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে কি কি লাগবে? আপনার এসএসসি রুল এবং রেজিস্ট্রেশন নাম্বার, এসএসসি পাশের বছর, ভর্তি আবেদন ফি ইত্যাদি লাগবে। তো একাদশ শ্রেণীতে ভর্তি হতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে একটু জেনে নিন। এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং ফটোকপি লাগবে। তার মার্কশিটও মার্কশিটের ফটোকপি লাগবে, জমা দিতে হবে। দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পিতামাতার দুই কপি স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজের ছবি লাগবে। স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপিও কোটা সহ লাগবে। ভর্তির ফি জমা দিতে হবে, ভর্তির নিশ্চয়ন শিট জমা দিতে হবে। তো এগুলো আমরা আরও পরবর্তী ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। আপনি আবেদন করার পরে স্কুল থেকে প্রশংসাপত্র এবং এগুলো নিয়ে নেবেন, তাহলে আপনার জন্য অনেক বেনিফিটেড হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা পরবর্তীতে এসএসসি এইচএসসি ভর্তির বিভিন্ন নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।